বিরতির পর স্বাগত। সামনে যেহেতু রয়েছে লোকসভা ভোট, তাই তারই আগে ইতিমধ্যে প্রত্যেকটি রাজনৈতিক দল তাদের প্রার্থী তালিকা ঘোষণা করছে। তারই মধ্যে খবর, আসন্ন লোকসভা নির্বাচনে SUCI দল দেশের 19টি রাজ্য এবং 3টি কেন্দ্রশাসিত অঞ্চলে 151টি লোকসভা আসন এবং অন্ধ্রপ্রদেশে 5টি এবং উড়িষ্যায় 28টি বিধানসভা আসনে প্রতিদ্বন্দ্বিতা করবে। ত্রিপুরার পশ্চিম লোকসভা আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন দলের রাজ্য সম্পাদক অরুণ কুমার ভৌমিক, এমনটাই জানানো হয়েছে আজকের এই সাংবাদিক সম্মেলনে। অর্থাৎ SUCI থেকে পশ্চিম ত্রিপুরার আসনে লড়াই করছেন অরুণ কুমার ভৌমিক, এমনটাই জানানো হয়েছে আজকের এই সাংবাদিক সম্মেলন থেকে। কি বলছেন তারা শোনাবো।
আসন্ন লোকসভা নির্বাচনে আমাদের দল SUCI কমিউনিস্টের পক্ষ থেকে গতকাল কলকাতা প্রেস ক্লাবে দলের সাধারণ সম্পাদক শ্রী প্রভাস ঘোষ সর্বভারতীয় বর্তমান রাজনৈতিক পরিস্থিতি ব্যাখ্যা করে সারা ভারতবর্ষের 19টি রাজ্যে এবং 3টি কেন্দ্রশাসিত অঞ্চলে 151 জন প্রার্থীর নাম ঘোষণা করেছে এবং উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশে বিধানসভা নির্বাচনেরও প্রার্থী সংখ্যা ঘোষণা করেছে। সাধারণ সম্পাদক বলেছেন, আমাদের দলের বক্তব্য যে বিজেপির নেতৃত্বে এনডিএ জোট এবং কংগ্রেসের নেতৃত্বে ইন্ডিয়া জোট, উভয় জোটেই আমাদের দেশের পুঁজিপতি শ্রেণীর প্রতিভূ কর্পোরেট হাউসেরই জোট। কংগ্রেসের দীর্ঘদিনের শাসনে আমাদের দেশের একদিকে যেমন পুঁজিপতি শ্রেণীকে শক্ত করেছে এবং সমস্ত রকমের কালা কানুন এনে, এসমা, টাটা ইত্যাদি এনে গণ আন্দোলনকে দমন করার ব্যবস্থা করেছে এবং ফেসিবাদের জমি তৈরি করেছে এবং বিজেপি ক্ষমতায় এসেই কংগ্রেসের সমস্ত নীতি নিয়ে এগিয়ে চলছে এবং ফেসিবাদের জমিকে আরো শক্তিশালী করছে। শুধু তাই নয়, ধর্মকে রাজনীতির সাথে মিশিয়ে জনগণের মূল সমস্যা থেকে দৃষ্টি দূরে সরিয়ে রেখে মন্দির, মসজিদ, জাতপাত, প্রাদেশিকতাবাদকে উস্কে দিয়ে ভোট ব্যাংক তৈরি করছে এবং আমাদের দেশের পুঁজিপতি শ্রেণীর আশীর্বাদ পুষ্ট তাদের টাকায় এই দুই জোটেই জনগণের রাজনৈতিক অস্বচ্ছতার কারণে এই সুযোগ নিয়ে প্রচুর টাকা ব্যয় করে কোনো না কোনো জোট ক্ষমতায় যাবে। কিন্তু 77 বছরের স্বাধীনতায় দেশের যে কোটি কোটি বেকার, মূল্যবৃদ্ধি, দারিদ্র্য, এগুলি দূর করার পরিবর্তে ক্রমশ বাড়ছে।
আপনারা শুনলেন সাংবাদিক সম্মেলনে প্রতিনিধি দলের বক্তব্য। আজকে তারা গোটা বিষয়টি নিয়ে আলোচনা করেছেন, অর্থাৎ লোকসভা নির্বাচনে পশ্চিম আসনে তারা লড়াই করছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।